মামুনের জন্য এবার মুখ ও শরীর সার্জারি করবে লায়লা। প্রিন্স মামুন ও লায়লা আক্তার টিকটকের আলোচিত নাম। ফেসবুক, ইউটিউবের সামাজিক মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন মামুন লায়লাকে সঙ্গে করে। এই জুটি নানা সময়ে আলোচনায় থেকেছেন। কখনো ঝগড়া করে, কখনো মামুনের নামে টাকা নেওয়ার অভিযোগ তুলে, আবার কখনো মামুনের নামে লায়লা অভিযোগ তুলেছেন শারীরিক অত্যাচারেরও। তবে এবার সব ছাপিয়ে লায়লা মামুনের নামে করলেন বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা। বয়সের তফাৎ থাকলেও মামুনের সঙ্গে খুব বেশি মানিয়ে নিয়েছিলেন লায়লা। লায়লা মামুনের মন রাখতে গত 3 বছর ধরে সব উজাড় করে দিয়েছে। প্রিন্স মামুন চুল কেটে ফেলায় লায়লাও চুল কেটে ভালোবাসা প্রমাণ দিয়েছে। এবার মামুন জেল থেকে বের হওয়ার আগে নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন লায়লা। নিজের ফেস, ব্রেস্ট ও মেদ সার্জারি করে বয়স কমাতে চেয়েছেন। এই প্রসঙ্গে ডাক্তার মিয়ামি বলেন, লায়লা মামুনের মন পাওয়ার জন্য অনেক কিছুই করেছে, এবার ফেস ও বডি সার্জারি করাতে চেয়েছে। আমি সব ধরনের চেষ্টা করে লায়লার মুখে ও বডিতে সার্জারি করিয়ে আশা করছি ওর বয়স কমাতে পারবো, বাকিটা আল্লাহর হাতে। তবে আমি মনে করি সার্জারি করিয়ে মুখে মেকআপ করে নিজেকে সুন্দর করে কারো মন পাওয়ার থেকে না পাওয়াই ভালো। সিম্পল লুকে যে আমায় ভালোবাসবে আমি তাকেই ভালোবাসবো।
আমাকে যে এমনিতে পছন্দ করবে সে আমার সাথে থাকবে। বয়সের সাথে সাথে বা ব্রেস্ট ফিডিং করিয়েছে, ব্রেস্ট টাইটেনিং করতে চায়, যার কারণে স্যাগিনেস দেখা যায়।
ইতিমধ্যে মামলা তুলে নেওয়া সত্ত্বে লায়লাকে বিয়ে করার জন্য রাজি হয়েছেন মামুন। গত 3 জুলাই আদালতে মামুনের রায় ঘোষণা করবে। এদিকে মামলার বিষয়ে লায়লা সোশ্যাল মিডিয়ায় দাবি তুলেছেন, লায়লা মামুনের 138 নম্বর প্রেমিকা। আগের প্রেমিকারা লায়লার কাছে কল দিয়ে কান্নাকাটি করে, তাদের মধ্যেও কেউ কেউ আবার বাচ্চা নষ্টও করেছে। এমনকি লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক, বাড়ি, গাড়ি, লাখ লাখ টাকা নিয়েছে মামুন। লায়লা চায় মামুন এ ধরনের কার্যক্রম থেকে দূরে থাকুক, স্বাভাবিক জীবনে ফিরুক। লায়লা মামুনকে এতটা ভালোবাসার পরও ঠকিয়েছে, আর যেন কেউ এভাবে না ঠকে, আর তাকে যেন বিয়ে করে তার ভুল শুধরে নেয়।
আমার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যেন আমার মতো ভিকটিম না হয়। এতটা ভালোবেসে ওকে আমি কি দেই নাই দুনিয়াতে।
মামুনের এত অত্যাচার লায়লা মেনে নিয়েছে, বাড়ি গাড়ি অর্থ দিয়েছে, জেলে পাঠিয়ে ফেসবুকে বিভিন্ন পেজে কান্নাকাটি করছে। তো ভিউয়ার, আপনার কি মনে হয় লায়লাকে নিয়ে? লায়লা কিসের সাথে নিজের সম্মানের দিকে না তাকিয়ে মামুনকে বিয়ে করতে চাচ্ছে? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।